দেখো, কষে দেখি 6 CLASS 9, 9-এর দাগের অঙ্কটা দেখবে। EXTRA উপপাদ্যটা কোশ্চেন ব্যাংকে থাকছে, এক্সট্রাটা এই ইউনিট আসতে পারে, খুব চান্স আছে এই ইউনিটে। এইটা PQR সামান্তরিকের SQ কর্ণ K ও L বিন্দুতে সমান তিনভাবে বিভক্ত হয়েছে। PQ, SR কে M বিন্দুতে, RL PQ কে N বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি PMRN একটি সামান্তরিক। এটা একটা EXTRA উপপাদ্য, 3 নম্বর থাকে। কষে দেখি 6 লেসন থেকে এসছে, 92 পাতা, 9-এর বইটা যার আছে তার সে খুলতে পারো। এক্সট্রাটা দেখো, আমি করছি, ভালো এক্সট্রা শুন, ছবি থেকে পুরাটাই করবো। দেখো, PQR এর সামান্তরিক যে যেমন লিখবে লিখবে, এটা ছবিটা আঁকতে আঁকতে হবে। জেনারেলি এটা পেনে করতে পারো, কিন্তু স্কেলে পেনে কেমন হবে একটা পেনে ছবি করতে পারো, সংবিধানে লেখা নাই যে পেনে করা যাবে না, কারণ অনেক সময় মুছতে হয় তো, ওই জন্যই পেনে করার বারণ, মানে রুল নাই যে স্কেল পেন্সিলেই করতে হবে EXTRA উপপাদ্য। আমরা সবাই পেনেও করতে পারি, ছাত্রছাত্রীকে ভয় দেখানো হয়, পেন্সিল স্কেল করতে বলা হয়, বা আসল পেন্সিল স্কেলে করলে মোছার সুযোগ থাকে, ছবি আঁকা তো অনেক সময় ভুল হতে পারে, চান্স আছে, ঘুরিয়ে ছবি আঁকলে আরও বিরক্ত লাগে, সেই কারণে। কিন্তু যদি তোমার কনফিডেন্স থাকে যে আমার ভুল যাবে না, তুমি পেন আর স্কেল দিয়েও করতে পারো। PQRS একটা কি বটে সামান্তরিক, এই সামান্তরিকটার SQ কর্ণ, চলো SQ আঁকো, এটা স্কেল দিয়ে করবে তোমরা, আমি পেনে করছি, ডাইরেক্ট পেন্সিল স্কেল করতে পারো, একটু বেঁকে যাচ্ছে। কে এবং এল বিন্দুতে তিনভাবে বিভক্ত হয়েছে। SQ কর্ণ, তাহলে SQর দিকে কেটা নেবে, এইটা কিন্তু কেয়ার দিবে, অনেকে এদিক থেকে কে নিতে শুরু করে। দেখো যদি বলি তো QS কর্ণ, তখন এদিক থেকে এস, এটা কিন্তু বুঝতে পারছো বাবু, অনেকেই এটা ভুলভাল করে। তাহলে এটা আমার কে বিন্দু, আর এইখানে একটা বিন্দু আছে এল, একটা আমি লাল কালিতে স্পট করছি, দেখতে ভালো লাগবে তোমার। তাহলে এটা কে বিন্দু আর এটা এল বিন্দু, এলা সমান তিন ভাগে বিভক্ত হয়েছে, মানে SQ সমান KL সমান LM, এটা বিভক্ত হয়েছে বলে দিয়েছে, হয়েছে এটা। PK SR কে এম বিন্দুতে ছেদ করেছে, মানে PK থেকে একটা রেখা টানো, SR কে কোথায় ছেদ করেছে মোনা, এম বিন্দুতে। আর RL একটা রেখা টানো ওইদিকে, RL রেখাটি PQ কে এন বিন্দুতে ছেদ করেছে। এই তক্ক বলা আছে। শোনো, এই পর্যন্ত তোমার EXTRA উপপাদ্যের একটাই মজা, এই পর্যন্ত যেটা আছে সেটা পুরাটাই স্বীকার হোক, তুমি টুকিয়ে দাও শুধু। EXTRA উপপাদ্য তো নামটা দেওয়াই থাকে, টেনশন নাই, এইটাই স্বীকার। তাহলে এইখান থেকে এই পর্যন্ত পুরাটাই কি করবে, স্বীকার, পুরাটাই স্বীকার করবে একদম। আমি এই ব্র্যাকেট থেকে এই ব্র্যাকেট, PQR এর সামান্তরিকের SQ কর্ণ KL সমান বিভক্ত হয়েছে, PQ M বিন্দুতে ছেদ করলে এটা এম বিন্দু ছেদ করলে, এইখান থেকে এই পর্যন্ত, একটা কাছ থেকে সরি জুম করে দিতে হবে, এইখান থেকে এই পর্যন্ত পুরাটা তুমি এক্স স্বীকারে টুকে দিবে, নিচে স্বীকারটা নিচে ওইটা টুকার পর আমি ব্র্যাকেট ইউজ করে দিলাম ওইটা, বুঝতে পেরেছো? নিচে টুকার ইউজ করে দিবে, অর্থাৎ মানে ওইটার মানে হচ্ছে SK সমান KL সমান LQ। এইটা তুমি নিজে লিখবে, এটা দেয়া নাই বইয়ে, এইটা টুকবে, এইখান থেকে এই পর্যন্ত পুরোটা শিকার। EXTRA উপপাদ্যের এইটা, EXTRA উপপাদ্য স্বীকার করাই থাকে। এইবার আমি প্রামাণ্য, দেখো প্রামাণ্য লেখা আছে, প্রামাণ্য তো লেখাই আছে। এটা একটা সামান্তরিক, PMRN একটি সামান্তরিক, অঙ্কন কোনো নাই উপপাদ্য, ডাইরেক্ট প্রমাণ হবে সামান্তরিক। এইটা একটা সামান্তরিক প্রমাণ করতে হবে তোমাকে, এইটা PMRN। চলো অঙ্কন নাই, তুমি প্রমাণটা শুধু লক্ষ্য করো, বাচ্চা ছেলের প্রমাণ, কৃপা ধ্যান দাও। তুমি ত্রিভুজ দুটো ধরো, ত্রিভুজ PKQ আর SLR, এই ত্রিভুজ দুটোর দিকে ধ্যান দাও। আমি লিখছি, EXTRA উপপাদ্য খুব কম যুক্তি। PQK ত্রিভুজ দিক দেখতে পাচ্ছ, PQK ও ত্রিভুজ SLR থেকে পাই। কি কি পাই দেখো, নাম্বার 1, বলো PQ জামা SRও তামা, কেন মা? কারণ সামান্তরিকের বিপরীত বাহু, লিখতে পারো তুমি সামান্তরিকের বিপরীত বাহু, না লিখতেও পারো, এটা তোমার পড়ার সুবিধার্থে, তোমার বোঝার জন্য তুমি লিখতে পারো। EXTRA উপপাদ্য বেশি ব্র্যাকেটে কিছু কথা লেখার নাই, সমান তো বটে, আমি দেখতে পাচ্ছি। 2 নম্বর দেখো, এইদিকে PQK নিয়েছি, তার মানে বলো এই বাহুটা, এই বাহুটা লক্ষ্য করো, শুধু এই বাহুটা, এটা দুটা ভাগ পাইছি, এর তিনটা ভাগই সমান, তাহলে ইয়াকে দিচ্ছি দুটা ভাগ, দুটা ভাগ নিয়ে আর একটা বাহু হয়েছে QK, আর ওয়ার ওই বাহুটাও দেখো SLটা সমান, বুঝতে পারিস না? এটা দু ভাগ লিখছি, তিন ভাগ সমান স্বীকার তো বলা আছে, তাহলে ইয়াকে দুটা ভাগ এই বাহুটা আর ওয়ার ওই দিকে বাহু দুটো সমান, তাহলে দুটা বাহু সমান হলো। 3 নম্বর দেখো, 3 নম্বর কোণ PQS সমান কোণ LSR, LSR কারণ একান্তর কোণ, একান্তর কোণ। আর এটা লিখে দেবে স্বীকার অনুযায়ী, স্বীকার বলা আছে তো বাহুগুলো সমান, তিন ভাগে সমদ্বিখণ্ডিত করেছে না, সমত্রিখণ্ডিত করেছে এই বাহুটাকে KL বিন্দুতে, ওই জন্য এটা স্বীকার অনুযায়ী লিখবে। আর এটা একান্তর কোণ লিখবে, একান্তর কোণ দেখতে পাচ্ছি এই কোণটাও যা এই কোণটাও তা, আরে এটা সামান্তরিক জেড কোণ, হে এই যে একান্তর কোণ, সামান্তরিকটা তো বলা আছে PQS তো সামান্তরিক। বাস তিনটা জিনিস হয়ে গেল। এই ত্রিভুজ দুটাকে তুমি সর্বসম খস করে লিখে দাও, ত্রিভুজ PQK সমান সর্বসম ত্রিভুজ SLR। বাস এই ত্রিভুজ দুটা কি হয়ে গেল? সর্বসম। এই ত্রিভুজ দুটা যদি সর্বসম হয় তুমি ডাইরেক্ট লিখবে যে এই কোণটাও যা মা আর এই কোণটাও তা মা, কেনে অনুরূপ কোণ, সর্বসম পরে যা হয় তা অনুরূপ হয়। তাহলে কোণ এস, এদিকে PQ এর তথ্যটা দাও, PKQ সমান কোণ SLR, ব্র্যাকেটে লিখবে অনুরূপ কোণ, সর্বসমর পরে যা হবে অনুরূপ হয়, বাহু যদি সমান হয় সেটা অনুরূপ হয়, কোণ যদি সমান হয় সেটা। এইবারে লিখবো এখানে ব্র্যাকেটে ভাষা দিয়ে একদম, কিন্তু এটা একান্তর কোণ, দেখতে পাচ্ছি এটা একান্তর কোণ আছে, আরে একে অপরের অন্তরে আসে তো, কিন্তু এরা একান্তর কোণ। তাহলে আমি ডাইরেক্ট লিখবো, অতএব পিএম বাহুটা সমান্তরাল এনআর বাহু। আরে তার মানে এই বাহুটা আর এই বাহুটা কি বটে? সমান্তরাল। আর এইটা তো বলাই আছে সমান্তরাল, কোনটা? পিএন সমান্তরাল এমআর তো সামান্তরিক, যেহেতু PQRS একটা সামান্তরিক বটে, প্রথমেই তো মাদার সামান্তরিক বটে, তো সামান্তরিকের টুকরা বাহুটা তো সমান্তরাল হবে কি? তাই বলে এই বাহু দুটো সমান্তরাল প্রমাণ করলাম এই চতুর্ভুজটা, আর এই বাহু দুটো সমান্তরাল দিয়েই ছিল। তাহলে আমি ডাইরেক্ট লিখবো, অতএব PMRN একটি সামান্তরিক। EXTRA উপপাদ্যটা কোশ্চেন ব্যাংকে এতবার থাকে, আর ফার্স্ট ইউনিটে বিরাট চান্স আছে এটা পড়ার, এবং অ্যানুয়াল পরীক্ষা তো লাস্টে যখন 90 নম্বর পরীক্ষা হয় তখন এক্সট্রাটা পড়ে। সবাই এক্সট্রাটা কেয়ার দাও, প্রমাণটা একটু দেখে নাও, আর নিজে না দেখে প্র্যাকটিস করো। সবাই বুঝে গেছো? প্রথমে এই কোন ত্রিভুজ দুটো সর্বসম করেছি, এই ত্রিভুজটা ধ্যান দাও, আর এই দিকের এই ত্রিভুজটা সর্বসম করার কারণ কি কি কারণ নিয়েছিলাম? এই বাহুটা সমান এই বাহুটা, এই বাহুটা সমান এই বাহুটা, এইটা দেখো এই বাহুটা সমান এই বাহুটা, এই ত্রিভুজের এই বাহুটা সমান ওই ত্রিভুজের ওই বাহুটা, মানে এইটুকু পার্ট কমন, এইটুকু পার্ট কমন। আর কোণ কি নিয়েছিলাম? এই কোণটা সমান এই কোণটা একান্তর কোণ। তাহলে ত্রিভুজ দুটো সর্বসম, সর্বসমর পরে নিয়েছি এই কোণটা সমান এই কোণটা কি কোণ? অনুরূপ কোণ, কিন্তু দেখে মনে হয়েছে একান্তর কোণ, কিন্তু এরা একান্তর কোণ। এই ভাষাটা খুব ইম্পর্টেন্ট, এইটাই ছাত্রছাত্রীরা বেশি ভুল করে। অতএব ডাইরেক্ট লিখবো এই বাহুটা পিএম সমান্তরাল কিউএন, আর পিএম সমান্তরাল এনআর পাই গেলাম, আর এইটা সমান্তরাল তো এইটা সামান্তরিক তো আগের থেকেই ছিল, তার তো টুকরা পার্টটা এই দুটা বাহু তো সমান্তরাল হয়েই আছে। তাহলে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো যদি সমান্তরাল হয় তাহলে চতুর্ভুজটা ধরাং করে কি লিখবো? সামান্তরিক। কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলাই যদি দুটাই সমান্তরাল হয় তাহলে চতুর্ভুজটাকে কি কল্ড? সামান্তরিক। সবাই প্র্যাকটিস করো, প্রচুর না দেখে প্র্যাকটিস করো এটা। ওকে।